ভাই এটা হলো বিটল মা বাচ্চা সহ না?
ভাই হ্যাঁ, মা বাচ্চা, হ্যাঁ দুইটাই মার্বেল চোখ।
দুইটাই মার্বেল চোখ,
বাচ্চা আর একটা ছিল ভাই, 15 দিন বয়সে এক ভাই নিয়ে গেছে।
তাই
দেখে পাঠা বাচ্চার জন্য ফোন দেয় তো।
মা বাচ্চা না ভাই?
জি মা বাচ্চা,
খুব সুন্দর তোতাপুরী না ভাই?
হ্যাঁ এটা মিয়তি তোতা।
মিয়তি। এটা বয়স কেমন ভাই?
বয়স 6 দাঁতই ছিল ভাই, আবার দুইটা ভাঙছে এই যে। আর যদি কেউ মনে করে মা বাচ্চা আলাদা নিবে তাও দিব, অসুবিধা নেই। তা কিন্তু আবার আমার ওই জিবলা পাটা দিয়ে বিট করাইছি, হ্যাঁ মোটামুটি ধরেন 1 মাসের কাছাকাছি।
তোতাপুরী মা বাচ্চা সহ না ভাই?
জি ভাই।
হাইটটা কেমন হতে পারে ভাই?
হাইট ভাই 35 আছে। এটা পাঠি বাচ্চা ভাই,
দেখেন কত সুন্দর পাঠির বাচ্চাটা। ভাই বয়সটা কেমন?
বয়স আপনার 9 মাস মতো
নয়। পিয়াস ভাই খুব বড় একটা তোতাপুরী পাঠা না ভাই?
ভাই। জি ভাই, এটা 38 আছে ভাই, মাপি দেবো 38।
এটা কত হাইটের?
ওদের তোতাপুরী ভাই,
দেখেন কালার দেখেন একবারে এক গ্রেডের কালার। ভাই হাইটটা কেমন হতে পারে ছাগলটা?
হাইট আছে 34।
34।
এটা ভাই ওই যে বিটল কিন্তু লাল চোখ, মানে চোখটা শুধু মার্বেল আসি নাই।
আচ্ছা লাল চোখা বিটল না ভাই?
হ্যাঁ
গঠন মঠন দিয়ে তো মাশাআল্লাহ একবারে একটা একের। ভাই এটা আপনার হাইটটা কেমন?
হাইট আছে 34।
আবেদনের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ আমার ওই যে পাটা দিয়ে বিট করাইছি, ভিডিও আছে ভাই।
ভিডিও। পিয়াস ভাই খুব সুন্দর একটা পাঠা, ইয়াং পাঠা।
হ্যাঁ ইয়াং, দাঁত হয় না ভাই এখনো, 9 মাস বয়স।
তাই দর্শক
ওইটাই মেয়ে বাচ্চা।
অনেকে কিন্তু এ ধরনের খুঁজেন যে একটু কম দামের মধ্যে, দেখেন
কান দেখেন কি কান। এটা বয়স 3.5 মাস মতো।
তাই না? নিতে চান
আর দুইটা একদম 16,000।
16,000 না?
হ্যাঁ
দর্শক দেখেন একবার। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম পিয়াস ভাইয়ের সেই ফার্মে। মূলত ভাইয়ের কাছে যে সমস্ত কালেকশন থাকে, ভাই মূলত তোতাপুরী হরিয়ানা বিটল নিয়ে কাজ করে, কোয়ালিটিফুল সব ছাগল। এর আগে আমি অনেক কয়টা প্রতিবেদন করছি, আপনারা দেখছেন, সব কোয়ালিটিফুল এবং সীমিত দাম ভাই কিন্তু দিয়ে থাকে। ভাইয়ের এই জায়গাটা হলো, ভাইয়ের ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, এই আলহাজ মোড়ের সামনে আছে জয়নগর ভাই অফ the gate না ভাই?
ও আবদা গেট। হ্যাঁ
জয়নগর অফ the গেটের সামনে এই ভাইয়ের সুন্দর একটা বড় ফার্ম আছে। কি কি ছাগল আছে আমি দেখাবো, আর কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে কালেকশনের কি অবস্থা,
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা দেখাবেন?
10-12টা।
10-12টা। তাহলে আগে প্রতিবেদনে যা ছিল ওগুলো কি গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে না? তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন তো।
আমার নাম পিয়াস, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা। ফোন নাম্বার 01710612141।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
দর্শক, কোনো ছাগল যদি চয়েস হয় তাহলে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন, আর আসতে পারলে আসবেন, দেখে নিয়ে যাবেন, আর না পারলে ভাই বাসের মাধ্যমে সব জায়গায় পাঠিয়ে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। পিয়াস ভাই মাশাআল্লাহ, শুরুতে মা বাচ্চা না ভাই?
জি ভাই। জি, মা বাচ্চা।
খুব সুন্দর তোতাপুরী না ভাই?
হ্যাঁ, এটা মিয়তি তোতা।
মিয়তি। এটা বয়স কেমন ভাই?
বয়স 6 দাঁতই ছিল ভাই, আবার দুইটা ভাঙছে। এই যে একদম চকচকা দেখেন নতুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চকচকে না? এটাই কি আর বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা ছিল দুইটা ভাই।
আচ্ছা
পাঠি বাচ্চাটা একজন অলরেডি নিয়ে নিছে, আর এটা খাসি বাচ্চা।
আচ্ছা, এটা খাসি বাচ্চা না?
খাসি, হ্যাঁ।
তাহলে এটা কি মা বাচ্চা সহকারে একসাথে সেল দিবেন না আপনার আলাদা আলাদা?
হ্যাঁ, যদি একসাথে নেয় তাহলে নিল কেউ, অনেকেই ধরেন তোতাপুরি খাসি বানাইতে চায়, খাসি বানাইলো।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি কেউ মনে করে মা বাচ্চা আলাদা নিবে তাও দিব, অসুবিধা নেই।
দুইটাই অপশন আছে না ভাই?
হ্যাঁ, দুইটা অপশনে আছে।
আচ্ছা, মাটা নিলে কেমন দাম চাচ্ছেন আর জোড়া?
মাটা কিন্তু আবার আমার ওই জিবলা পাটা দিয়ে বিট করাইছি। হ্যাঁ, এই মোটামুটি ধরেন 1 মাসের কাছাকাছি।
তাই না ভাই?
যদি টিকে যায় আল্লাহ দিলে তাহলে তো আবার বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মা বাচ্চা সহকারে কেমন দাম নেবেন?
হ্যাঁ, মা বাচ্চা দুইটা যদি একসঙ্গে কেউ নেয় ভাই তাহলে 42,000 টাকা একদম।
মা বাচ্চা সহকারে।
হ্যাঁ, দুইটা একসঙ্গে 42,000।
আচ্ছা, এখানে আর একটু আলোচনার একটু অপশন আছে কি ভাই?
একটু একটু এটা সম্মানই করব।
আচ্ছা, মা বাচ্চা সহকারে দেখেন 42,000 টাকা। মায়ের দামই দেখেন 35-40 হাজার আছে। আসলে আমি বললাম না ভাই সীমিত রেটে কিন্তু খাসি না ভাই?
খাসি বাচ্চা এটা। হ্যাঁ হ্যাঁ, আর খাসি বাচ্চাটা যদি কেউ পার্সোনালি একা নিতে চায় তাহলে 15,000 টাকা শুধু বাচ্চাটা।
ভাই কিন্তু আসলে তাই না ভাই কিন্তু আসলে খুব সীমিত দামে ছাগলগুলো দেয়, আপনারাও জানেন, আপনারা এটা নিতে পারেন যদি পছন্দ হয়, খুব সীমিত দামে রাখছে ভাই।
এবং ছাগলটা দেখেন কত সুন্দর চকচকা, স্বাস্থ্য ভালো।
মুখটা একটু আমার এদিকে, হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ দর্শক খুব সুন্দর কিন্তু একটা তোতাপুরী, ভালো লাগলে আপনারা নিয়েন। পিয়াস ভাই, এইখানে একটা সুন্দর তোতাপুরী ছাগল, এটা কি পাঠার বাচ্চা নাকি পাঠি?
জি ভাই। জি না, পাঠি বাচ্চা ভাই।
দেখেন কত সুন্দর পাঠির বাচ্চাটা। এই বয়সটা কেমন?
বয়স আপনার 9 মাস মতো।
9 মাস না ভাই? খুব সুন্দর একটা, দেখেন মুখের কালার টালার
এই দেখেন ছাগলটা কিন্তু আজকে হিটে আসছে। এই দেখেন, আমি সকালে আমার এই জিবলা পাটাতে বিট করাইছি।
তাই না? ঘুরায় দেন, ওই পাশটা ঘুরায় দেন, হ্যাঁ
হ্যাঁ, একবার বিট করাইছি, আবার বিট করাবো বিকালে।
আচ্ছা,
ঠিক আছে,
তাই না? ছাগলটা কিন্তু আসলে খুব সুন্দর আছে দর্শক, আপনারা দেখেন পাঁচটা দেখেন, কালারটা দেখেন।
পাঁচটা দেখান, পাঁচ কালার সব দিক দিয়ে ঠিক আছে। আমি ভিডিও করাইলাম, আল্লাহ দিলে যদি টিকে যায় তাহলে তো।
আচ্ছা আচ্ছা, বিট করে ভিডিও রেখে আছেন দেখ, এটা দর্শকের দেখালে অনেক সময় একটু সুবিধা হয়।
হ্যাঁ, ভিডিও রাখছি, ভিডিও রাখছি।
এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা ভাই আমার চাওয়া দাম 32,000,
32,000। এখানে একটু আলোচনার সুযোগ আছে ভাই?
একটু আলোচনা করা যাবে। হ্যাঁ
দর্শক আপনারা নিতে পারেন, অনেক সুন্দর একটা ছাগল।
পিয়াস ভাই, এখানে একটা অনেক বড় দুধের ছাগল ভাই।
ভাই। হ্যাঁ, দুধের তোতাপুরী ভাই।
দেখেন কালার দেখেন, একবারে এক গ্রেডের কালার ভাই। হাইটটা কেমন হতে পারে ছাগলটা?
হাইট আছে 34।
34 না ভাই? যাক মাশাআল্লাহ, খুব কোয়ালিটিফুল একটা ছাগল ভাই। এটা কি গাব প্রজনন এই ধরনের কোনো তথ্য আছে কি?
হ্যাঁ, প্রজনন করাইছি মোটামুটি মাসের কাছাকাছি, আমার ওই পাঠা দিয়ে ভিডিও করা আছে।
ও আচ্ছা, ভিডিও করা আছে না ভাই?
হ্যাঁ, আর আমার পাঠারও তো এই একই কালার, যদি বাচ্চা এই এক কালার বের হয় তাহলে তো।
দেখেন এক বাচ্চা বাড়ালেই কাম। আসলে ছাগলের কালারটা দেখেন, দুধের পালান, হাইটটা কেমন আছে ভাই?
34 আছে ভাই।
34। খুব সুন্দর ছাগলটা দেখেন। পিয়াস ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
জি ভাই, এটার দাম ভাই 45,000 টাকা।
45,000 টাকা চাচ্ছেন না?
জি,
দেখেন দর্শক কত সুন্দর, এদিকে ওদিক ঘুরে আমরা দেখাই দিলাম। একবার অনেক বড় একটা ছাগল এবং খুব কালারফুল, যদি ভালো লাগে নিতে পারেন। 45,000। এখানে কি একটু আলোচনা অপশন আছে ভাই?
আলোচনা বলতে ভাই ওই খরচ খরচা সম্মান এগুলা তো করা হবে
না না, অবশ্যই পাঠানো খরচ, ডেলিভারি খরচ ভাইয়ের, তারপরে কথা বলে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা ছাগল। পিয়াস ভাই, খুব বড় একটা তোতাপুরী পাঠা না ভাই?
ভাই। জি ভাই, এটা 38 আছে ভাই, মাপি দেবো 38।
এটা কত হাইটের? 38 হাইট। কয় দাঁত গেছে ভাই পাঠাটা?
হ্যাঁ, এটা 4 দাঁত,
4 দাঁত। একের পাঠাটা ভাই।
5টা দেখেন, এবং ওর ভাই যে অবস্থায় দেখেন ধরে রাখাই বিপদ।
5 দেখেন দর্শক। না না না, আমি ওইটাই দেখতে পাচ্ছি যে ওর রোগ কি ভাই। তাহলে এটা হাইটটা কত বললেন যেন?
38 ভাই, দাঁতে 4টা।
আর দাঁতে 4টা। এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা ভাই দাম নিব 62,000।
62,000 নিবেন না? এখানে কি আলোচনার কোনো অপশন রাখবেন?
আলোচনা করা যাবে।
সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, সুযোগ আছে
দর্শক নিতে পারেন। একবারে বাঘা পাঠা, বাঘা দেখেন না, রোগ দেখেন। যদি ভালো লাগে আপনারা নিয়ে নেন। এই ধরনের পাঠা কিন্তু একবারে কোয়ালিটি ফুল পাঠা, ভালো হলে আপনারা নিতে পারেন, ভালো লাগলে নিয়ে। ভাই একের একটা তোতাপুরি ভাই, এর পেটের গঠন মঠন দিয়ে তো মাশাআল্লাহ একবারে একটা একের ভাই।
ভাই।
এটা ইয়া আপনার হাইটটা কেমন?
হাইট আছে 34,
34 না? দাঁতে কয়টা ছাগলটা?
দাঁত জোয়ান, 8 দাঁত।
তাই না? এটা প্রজনন গাব এ ধরনের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, আমার ওই যে পাটা দিয়ে বিট করাইছি, ভিডিও আছে।
ভিডিও আছে?
হ্যাঁ,
দর্শক একটা একের ছাগল ভাই। এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটা তো ভাই হাই কোয়ালিটি জিনিস, বুঝতেইছেন। এর যে কান কাটা, আবার এই যে সেমি জিবলা, আবার ওর যে বডি, কি কি বডি দেখেন, বডি এবং কালার হাই কোয়ালিটি।
হ্যাঁ, কান কাটা রাজস্থানের নাকি? না, আমি বডিটাই দেখাতে চাচ্ছি দর্শক, কি বিশাল।
যাই হোক, তারপরে আমি ওই আলোচনা টালোচনা না, আমি দাম চাইনি, দাম নেব 58,000 টাকা।
হ্যাঁ, 58,000 টাকা নেবেন।
হ্যাঁ,
এখানে কি আর কোনো অপশন আছে দামাদামির?
ওই সামান্য কিছু যদি ধরেন কথা কাজে পছন্দ হয় তাহলে হয়তো সেটা ইয়ে করা যাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, একের একটা ছাগল, যদি ভালো লাগে আসবেন দেখে নিয়ে যেতে পারেন। খুব সুন্দর ছাগলটা।
হ্যাঁ
দর্শক কি সুন্দর দুইটা ছাগল, তোতাপুরি মা বাচ্চা সহ না ভাই?
জি ভাই,
বয়স কেমন মাটার?
মাটা নতুন
8 দাঁত।
এই কেবল সমান হয়েই নাই, 6 দাঁতই ছিল, কেবল আবার দুটো পড়েই নি।
আচ্ছা, এখনো পরেনি মনে হয় ভাই।
হ্যাঁ, এক সাইডেরটা পড়ছে, আর সাইড পড়েই নাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। হাইটটা কেমন হতে পারে ভাই?
হাইট ভাই 35 আছে। এটা মেয়ে বাচ্চা।
আর এটা কি মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ,
কত সুন্দর কালার দেখেন, একবারে একের ভাই।
বাচ্চাটার পাঞ্চ কত ভালো দেখেন
দেখেন বাচ্চাটা কিন্তু খুব সুন্দর। পিয়াস ভাই, এই মা বাচ্চা সহ তো সেল হবে না?
ভাই। হ্যাঁ, যদি কেউ একসাথে নেয় নিবে
আচ্ছা, মা বাচ্চা সহকারে কেমন দাম নেবেন ভাই?
ভাই। দুইটা যদি কেউ একসঙ্গে নেয় 70,000 দাম, মা বাচ্চা দুইটা একসঙ্গে।
মা বাচ্চা 70,000। আচ্ছা আচ্ছা, এখানে কি আলোচনার অপশন আছে ভাই?
হ্যাঁ, আলোচনা কিছু করতে পারবে। আর যদি মনে করে কেউ বাচ্চাটা আলাদা নিবে, তাহলে বাচ্চাটা এক দাম নেবো ভাই 25,000।
বাচ্চাটা মেয়ে।
মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, আর মাটা যদি কেউ নেয় আলাদা,
হ্যাঁ, ওইটা মাটা 45,000,
তাহলে দুইটা মিলে আপনি 70,000।
70। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে
আলোচনার সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে নিয়েন, খুব সুন্দর দুইটা ছাগল। পিয়াস ভাই, খুব সুন্দর একটা পাঠা, ইয়াং পাঠা।
ভাই। হ্যাঁ, ইয়াং, দাঁত হয় না ভাই এখনো, 9 মাস বয়স।
তাই দর্শক অনেকে কিন্তু আপনারা তোতাপুরি ইয়াং পাঠা খুঁজেন, খামার শুরু করতে চান, রাখতে চান,
যেমন কালার তেমন পাঞ্চ।
তাই না ভাই? বয়সটা কেমন?
9 মাস।
9 মাস। দাঁতে তো মনে হয় নাই।
না না দাঁতই নাই, এই যে দাঁতই নাই, 9 মাস।
হ্যাঁ হ্যাঁ, জিরো জিরো, বুঝতে পারছি বুঝতে পারছি। 9 মাস না ভাই?
হ্যাঁ, 9 মাস বয়স
খুব সুন্দর একটা কালারিং পাঠা তোতাপুরি, এই ধরনের পাঠা কিন্তু অনেকে খুঁজেন। আচ্ছা ভাই, এই পাঠাটা কেমন দাম নেবেন?
ভাই। এটা যদি কেউ পছন্দ করে আর নিতে চায় তাহলে আমি দাম নেবো ভাই 48,000 টাকা।
48,000 টাকা।
হ্যাঁ,
এখানে কি দামাদামি কোনো অপশন নাই?
অল্প কিছু আলোচনা করবে, সমস্যা নেই,
মুখটা একটু আমার দিকে ফিরে ধরেন তো। হ্যাঁ, মানে ওই পাতা পাতা খাওয়ার ধান্দা করেছে বুঝছেন। 48,000 দামাদামি তো অপশন আছে না ভাই?
অপশন আছে। হ্যাঁ ভাই।
আস্তে আস্তে আস্তে। দর্শক দেখেন কত রোগ, পাঠাটা আমি দেখে বুঝতে পারছি।
হ্যাঁ
এদিক একটু দেখেন, দেখেন ধরে কতখানি সুন্দর। 48,000। তারপরে একটু ভাই আলোচনার সুযোগ রাখেন, যদি ভালো লাগে নিয়েন, অনেক সুন্দর একটা পাঠা। পিয়াস ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই, এটা কি জাত ছাগল?
ভাই, এটা ভাই ওই যে বিটল, কিন্তু লাল চোখ, মানে চোখটা শুধু মার্বেল আসি নাই।
আচ্ছা, লাল চোখা বিটল না ভাই?
হ্যাঁ,
মার্বেল আসে না কিন্তু বিটলের আর কি, তাই না?
বিটল কিন্তু লাল চোখ হয়। হ্যাঁ,
দেখেন কত সুন্দর ছাগলটা। হাইটটা কেমন ভাই?
হাইট আছে 33 প্লাস।
33 প্লাস না ভাই?
হ্যাঁ, 33 ধরেন, 33 আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ইয়া দাঁতে কয়টা ছাগলটা?
দাঁত মাত্র ভাই এই যে দুইটা ভাঙছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাগল তো দেখে মনে করতেছে কত বয়স, কিন্তু দুই দাঁত।
না না ঠিক আছে, একটু আগা ধরেন। হ্যাঁ, দুই দাঁতে ছাগলটা দেখেন কত সুন্দর। এটা কি গাব প্রজননের তথ্য আছে?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই, অরিজিনাল বিটল পাঠা দিয়ে, নাটোর ওই তপন দাদার পাঠা দিয়ে।
ভিডিও আছে কি?
ভিডিও আমার কাছে নাই ভাই, কারণ আমি যাই নাই, আমার সিএনজি আলা নিয়ে গেছিল, ও ভিডিও করতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগল,
হ্যাঁ, তবে তপন দাদার ওখান থেকে ধরানো।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা ভাই যদি কেউ নেয়, হ্যাঁ, কম বয়সে ছাগল, দাম নেব 32,000 টাকা।
আচ্ছা, 32,000 চাচ্ছেন। এটা হলে লাল চোখা বিটল না ভাই?
লাল চোখে বিটল। হ্যাঁ
দেখেন দর্শক কত সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা কিন্তু নিতে পারেন। ভাই এটা হলো বিটল মা বাচ্চা সহ না?
ভাই, হ্যাঁ মা বাচ্চা, হ্যাঁ দুইটাই মার্বেল চোখ।
দুইটাই মার্বেল চোখ,
বাচ্চা আর একটা ছিল ভাই, 15 দিন বয়সে এক ভাই নিয়ে গেছে, দুইটাই পাঠা বাচ্চা ছিল।
তাই না? আচ্ছা আচ্ছা, যাক, এটা এটা দেখেন বাচ্চাটা কি সুন্দর ভাই। হ্যাঁ দেখে, হ্যাঁ একবারে চোখ তো মনে হচ্ছে যে মার্বেল, দুইটাই মার্বেল না ভাই?
হ্যাঁ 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 অ্যাকুরেট।
অ্যাকুরেট। পিয়াস ভাই, এটা মা বাচ্চা সহকারে সেল হবে না?
হ্যাঁ ভাই, মা বাচ্চা যদি কেউ নেয় ভাই ফোনে যোগাযোগ করবো। আমি বিশেষ করে বাচ্চাটা দেখাচ্ছি, অনেকের ওই যে বিটল পাঠা লাগে, তো কেউ যদি নেয় আমি ধরেন 3 মাস বা 4 মাসে যদি নেয় আমি পুষে দিব।
হ্যাঁ, এটা কি বিটলের পাঠা, তাই না?
হ্যাঁ এটা পাঠা বাচ্চা। হ্যাঁ এটা 2 মাস পার হয়েছে।
বয়স কেমন ভাই? 2 মাস পার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার মানে পাঠাটা নিলে কেমন দাম নিতে চাচ্ছেন, আর মা বাচ্চা সহ যদি নেয় কেউ?
মা বাচ্চা দামটা বললাম না, যদি শুধু পাঠা বাচ্চাটা কেউ নেয় তাহলে আমি সে কয় মাস পুষে নেবে ওইভাবে একটা দাম দর করে নেবে, আমি পুষে দিব।
হ্যাঁ তাই না? তাহলে মা বাচ্চা সহ তো আপনি সেল করবেন যদি কেউ নেয়, দামে হয়।
হ্যাঁ করবো যদি সে, হ্যাঁ দামে হয়।
আসলে ভাই আলোচনা রাখলো একটু, যদি ভালো লাগে নিয়েন। বিটলের বাচ্চা দেখেন, একবারে মার্বেল চোখ, ঠিক আছে, চোখ দেখেন।
অনেকেই পাঠা বাচ্চার জন্য ফোন দেয় তো, ওই জন্য দেখাই দিলাম
তাই না? দর্শক ভালো লাগলে নিয়েন, খুব সুন্দর ছাগলটা। পিয়াস ভাই, এখানে দুইটা তোতাপুরি ক্রসের মনে হয় না ভাই?
ভাই। হ্যাঁ ক্রসের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দেখেন মেয়ে বাচ্চা নাকি? অনেকে কিন্তু এই ধরনের খুঁজেন যে একটু কম দামের মধ্যে।
কান দেখেন কি কান,
দেখেন খুব সুন্দর দুটা বাচ্চা না ভাই? একই বোন দুইটা, দুইটা একই বোন?
দুইটা একই জাতের। হ্যাঁ এটা একটু বড় হয়েছে, এটা একটু ছোট,
আচ্ছা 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 আচ্ছা, তাই না? একই মায়ের দুইটা।
একই মায়ের দুই বাচ্চা।
আচ্ছা, দুই বাচ্চা। এই দুইটা বাচ্চা আপনি বয়স কত বললেন?
এটা বয়স 3.5 মাস মতো
তাই না? এই দুইটা বাচ্চা কেমন দাম নেবেন ভাই?
ভাই। দুইটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় আজকে চিপ রেট 18,000।
চিপ রেট 18,000।
হ্যাঁ দুইটা
ভাই আর একটু কম করে রাখা যায় কি?
ভাই, পাঠানো খরচ টরচ আছে। আর ঠিক আছে,
একটু কমায় দেন একটু, যদি দর্শকরা নিতে চায়।
আর দুইটা একদম 16,000।
16,000 না?
হ্যাঁ।
দর্শক দেখেন একবার হাটের রেট দিয়ে দিল ভাই, দুইটা বাচ্চা 16,000, যদি ভালো লাগে নিতে পারেন, খুব সুন্দর।